আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো হেতেলে আর কই যে হারি যায়।
আমি বললাম কার
কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত আটটার কবর। কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো ন। আমার কথা বোঝা যায় তো? ক্লিয়ার না? রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে। এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে, এরা নরে বলে ল, নরে ল বলে, লৌকা লৌকা বলে, কি বলে? লৌকা লৌকা। নোয়াখালীতে শর্ট করে ফেলে, সিম্পল। ওরা বলে, আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও, নোয়াখালীরা কয় তুই খাই হতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে হ্যান দি যা। আবার ফেনীওয়ালারা ফেনীরে ডাকে হেনি, কি ডাকে? কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো ন। মিছিল মানে ফেনী কলেজের টাকা নিয়ে উল্টাপাল্টা চলবে না। বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন? আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো হেতেলে আর কল যে হারি যায়। চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন। আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে, পড়ো ডিওজি ডগ মানে কুকুর, এরা পড়ায় পড়ো ডিওজি ডগ মানে হত্যা। ডগ মানে কি? আবার বানান করায় পড়ো ক ল স ঠিল্লা, কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা। ক ল স এতটুকু ঠিক আছে, বানান করো ক ল স তারপর ঠিল্লা। সুবহানাল্লাহ কইবেন না? এক বাংলাদেশ, জেলাটা পার হইলেই ভাষা আলাদা। আল্লাহু আকবার। ময়মনসিংহ কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই? ওইখানে গেলে কথা বোঝা যায় না, সব খ, এরা বলে ক। একজনকে হুজুর কবর দেখবাম, কবর টিভি সারুন। আমি বললাম কার কবর? জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত আটটার কবর। আসলে শব্দটা কবর নাকি খবর? সিলেটিরা পুরা উল্টা, এরা এগোমুখ দিয়ে কিলাইলো ক বেরোয় না, খালি খ। আমি কাতার যাচ্ছি, সিলেটে এক লোক বসছে, আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো, খন খানো পড়ালেখা করছইন, কয় আমি এই খানো দাঁড়ামো তুই খাইতা করবি খর। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে এক এক জেলার এক এক রকম। নরসিংদীর রায়পুরাতে গেলাম, আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না, র রে কয় ল, রায়পুরা রে কয় লাইপুরা, কয় লাইপুরা লাতা মুরগি দিয়ে লাইতের বেলা কাইয়া লেলাইন দেয় ফুটছি। তার মানে ও যত র পাবে ওটারে বলবে কি ল। এরপর বরিশালে গেলে ক বলতে পারে না, মনু এই বিলে করলে কি হইবে, এরকম ডেকে ডেকে বলতো। আর কথায় কথায় এরা বলে মনু, ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা, কয়রে বলে হ, টাকারে কি বলে টাহা। কয় মুই বিশ টাকার কাম হচ্ছি, মোরে পনেরো টাকা দিলে কেন? এমনকি পাঁচ টাকাটা দেবা না মূল্য ঠাবা ঠাবি বাজাবা মনু।